নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আপনারা এখন দেখছেন কৃষ্ণা রান্নাঘর। আর সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। কারণটা হচ্ছে আজকে যে রেসিপিটা করেছি সেটা হচ্ছে থানকুনি পাতা দিয়ে। তো মাঝে মাঝে থানকুনি পাতা আমি নিয়ে আসি, আমি টবেও লাগিয়েছিলাম, তো বেশ হয়েছিল, আবার সেগুলো না শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, চলো।
তো আমি ভাবলাম কি থানকুনি পাতা একটু বাজার থেকে নিয়ে আসা যাক, তো নিয়ে এসেছিলাম। তো তাতে কিছুটা শেকড় মতন ছিল। আর আজকে যেহেতু ছুটির দিন তাই মহারাজ ভীষণ খুশি আর সারাদিন খেলাধুলো করছে আমাদের পাশে একটা ওর একটা ভাইয়ের সাথে। তো আমি এই থানকুনি পাতাগুলো নিয়ে এসেছি যে ছাদে এই শেকড় শুদ্ধ লাগালে হয় নাকি সেটা একটু দেখব। তো এদিকে ওরা খেলছে, খেলতে লাগুক, আর আমি ঠিক থানকুনি পাতাগুলো শেকড় শুদ্ধ এই যে এইখানটায় আমি এইটা লাগিয়ে রাখছি। আর পাশে একটা হলুদ চারা, এই হলুদ গাছটা আমি হলুদ থেকেই করেছি, হলুদ এখানে মাটিতে লাগিয়েছিলাম, তো তারপরে একটা সুন্দর হলুদ গাছ হয়েছে। আর এর নিচে না অনেক হলুদ হয়েছে আমি দেখেছি। আর এই হলুদগুলো মানে থোকা থোকা হয়েছে, বেশ কাজের। আর সামনে সরস্বতী পুজো আসলে, যখন সরস্বতী পুজো আসে তখন এই হলুদগুলো খুবই কাজে লাগে। আর ওখানটায় আমি একটা শিউলি ফুলের গাছ লাগিয়েছি। আর আমরা ছোটোবেলায় ঠিক এরকম দেখতাম যে আকাশে এরকম, আর বলতাম এই রকেট গেছে এখান থেকে। আর আমাদের ঠিক এই জায়গাটা, এই যে ছাদ থেকে দেখা যাচ্ছে, ঠিক এই জায়গাটায় হচ্ছে আমাদের এয়ারপোর্ট রয়েছে, আমাদের বাড়ি থেকে খুবই কাছে। আর এই যে ওরা ছুটির দিনে খেলা করছে। আর এ তো ভীষণ কথা বলে, যে কিনা আগে একদম কথা বলতো না। ও না ছুটির দিন থাকলেই ও শুধু বলে দাদার বাড়ি যাব, দাদার বাড়ি যাব। আর ফোন করে বলে আমি কি খেলবো আন্টি, আমি যাব। আমি বলি চলে আয়। আর আজকে যেহেতু ছুটির দিন, আর আজকে আমার যে ফিজিওথেরাপি ক্লাসটা সেটাও নেই, তো সে কারণে একটু আজকে সারাদিনে কি কি করছি না করছি সেটাই আজকে একটু তুলে ধরছি। আর তার সঙ্গে থাকছে আমার রেসিপি, আজকে কি রান্না করছি। তো এবার ছাদ থেকে নিচে নামার সময় নিচে নেমে যাচ্ছি। এবার নিচে নেমে আমরা আমাদের ফ্ল্যাটে চলে আসছি। আর আপনারা সবাই কে কীরকমভাবে থানকুনি পাতা খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে থানকুনি পাতার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। আমি চেষ্টা করছি টবে কিছু গাছ লাগানোর। আর আমি তো ছাদে বেশ কিছু গাছ লাগিয়েছি, তার মধ্যে লেবু গাছেও বেশ মোটামুটি লেবু হয়েছে, আরেকদিন দেখিয়ে দেবো সেটা। আর আমি এখানে নিয়ে এসেছি শিং মাছ। শিং মাছটাকে ভালোভাবে এতে না একটু লালা লালা থাকে, সেটা দেখাই যাচ্ছে। তো সেজন্য আমি কি করব, এতে একটু লবণ আর একটু লেবু ভালো করে দিয়ে ঠিক এইভাবে ডলবো। ডললে দেখুন এই যে একটা লালা লালা ভাবটা, এটা কিন্তু উঠে আসে, মানে পরিষ্কার হয়ে যায় আর কি। ওপরের যে একটা পিচ্ছিল ভাবটা থাকে না, এটা একদম পরিষ্কার হয়ে যায়। তো দেখুন এখানে কীরকম জলটা বেরিয়েছে। তো এবার আমি এই জলটাকে কিন্তু ফেলে দেবো। আরও 2 থেকে 3 বার ভালোভাবে কিন্তু ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর আমি এতে লবণ হলুদ মাখাবো। তো দেখুন আমি কিন্তু ধুয়ে নিয়েছি, আর এতে কিন্তু অনেকটা পিচ্ছল ভাব কেটে গেছে, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এতে হলুদ, সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করে এই মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো একদম টাটকা ছিল সে কারণে মাছগুলো দেখুন কেমন টেরে বেঁকে টেরে বেঁকে যাচ্ছে, মানে মাছগুলো সত্যিই একদম টাটকা ছিল, মানে যেটা বলে জ্যান্ত মাছ। আর এই মাছটা খাওয়া ভালো, কিন্তু আমাদের ঈশান এই মাছটা আগে একদমই খেতে চাইতো না, কিন্তু এখন দেখছি এখন একটু একটু খাচ্ছে। আর আমি ঠিক এইভাবে রান্না করে দিই, খুব হালকা পাতলা রান্না হলেই রান্নাটার কিন্তু আমি দেখেছি টেস্টটা অনেক বেড়ে যায়। আর আমার কাছে মনে হয় হালকা পাতলা রান্না আমার কাছে বেশি ভালো লাগে। আর এটা টেস্টও যেমন থাকে আর গুণাগুণটাও কিন্তু যথেষ্ট পরিমাণ থাকে। তো এরপর আমি ভেজে রাখা মাছগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি আলু, এমনি আলু, আর এখানে আমি কাঁচকলা দিয়ে দিচ্ছি। একই রকমভাবে কেটে নিয়েছি তো সেই জন্য বোঝা যাচ্ছে না। তো মিষ্টি আলু, কাঁচকলা আর এমনি আলু এগুলোকে দিয়ে একটু কড়াইতে নেড়ে এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব।
রান্নাটা কিন্তু খুবই সহজ, খুবই ইজি, আর এটা খেতেও কিন্তু ভালো লাগে গরম ভাতের সাথে। তো আমি এখানটায় নিয়ে নিয়েছি যে থানকুনি পাতার কিছু ডগা, যেগুলোকে আমি ধুয়ে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আরও সুন্দর ফ্লেভার আসে আর এটা ভালোও লাগে খেতে। তো এরপর আমি জল দিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু কষিয়ে নেওয়া হয়ে গেছে আলু টালুগুলো। আর এই থানকুনি পাতার ডগাগুলো বা থানকুনি পাতা দিয়ে আর বেশিক্ষণ কিন্তু কষানো লাগে না। তো তারপরে জলটা মোটামুটি ফুটে আসলে 10 থেকে 15 মিনিট পর আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। আজকে যেহেতু মহারাজের স্কুল নেই আর আমার ফিজিওথেরাপি যে ক্লাসটা সেটাও নেই, তো তাই ভাবলাম যে আজকে একটা বড় ভিডিও দিই। তো সে কারণে একটা খুব সিম্পল, জানি খুব সিম্পল রেসিপি, তাও আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হলো, তাই এটাকে আমি শেয়ার করলাম। আর সারাদিনের কিছু টুকটাক ব্যস্তময় জীবন যেগুলো আমরা কাটিয়ে থাকি তারই কিছু অংশ আপনাদেরকে তুলে ধরলাম। জানি না আপনাদের কেমন লাগবে, তবে ভিডিওটা আপনারা দেখেন এবং অনেক ভালোবাসা দেন, সেজন্য আমার ভীষণই ভালো লাগে এতে। তো আরও বেশ কিছু রেসিপি রান্না করলাম, আরও বেশ কিছু বেগুন পোড়া করেছিলাম, ডাল করেছিলাম, আরও কিছু আর একটা রেসিপি করেছি, সেটা হচ্ছে ওলকপি আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। তো এরপর দেখছি যে মোটামুটি এদিকে সব হয়ে গেছে। তো এরপর দেখছি একটা পার্সেল এলো, আর এগুলো মহারাজের বাবাই অর্ডার দিয়েছে। মহারাজের বাবা সারা দিনে মোটামুটি দুটো, একটা, দুটো, তিনটে এরকমভাবে পার্সেল অর্ডার দিতেই থাকে, আর এইভাবে আসতেও থাকে। আর ঠিক দুপুরবেলাটা আসবে, কখনো কখনো সকালবেলা চলে আসে। তো তার মধ্যে দেখলাম মহারাজের জন্য প্যান্ট অর্ডার দিয়েছে, দেখিয়েছিল অবশ্য। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা প্যান্ট রয়েছে, ফুল প্যান্ট, এবং দেখতে এত সুন্দর লাগছে, ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই ঠিক এই সময় যখন এসেছে। তো সেজন্য প্যান্টগুলো সত্যিই দেখতে ভালোই লাগছে। আর ঠিক তারপর আসলো আবার আর একটা পার্সেল, এর মধ্যে এলো কি গুড়। এই গুড়টা প্রথমে ভেবেছিলাম কেমন হবে না হবে, তারপরে দেখলাম বেশ খেতে তো ভালোই। তো এই এক একটা কৌটোর দাম পড়লো 700 টাকা করে। হ্যাঁ, জানি একটু বেশিই পড়েছে, কিন্তু খেতে খুব ভালো ছিল। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপি।